Good afternoon বন্ধুরা, আবারও এক নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আবারও ঘুরতে ঘুরতে তোমাদেরকে নিয়ে বেরিয়ে পড়লাম পুরনো জিনিসের হোলসেল কালেকশন দেখতে। আর সেটা কি কি কালেকশন? সেটা দরজা, জানলা, শোকেস, আলমারি।
আছে পনেরোশো টাকা করে, এই গ্রিল লাগানো জানলা।
আর কত বাই কত আছে?
এটা তিন সাড়ে তিন আছে, পাঁচ সাত, আট হাজার টাকা পড়বে, আট হাজার টাকা পড়বে।
এটা কি পাঁচ সাতের খাট আছে দাদা? দাম কি আছে দাদা? আট হাজার টাকা পড়বে।
মেহগুনি কাঠের।
সব পুরনো দরজা আছে,
আচ্ছা দাদা,
এই আছে, এই আছে, এই আছে, এগুলো সব পুরনো কালেকশন আছে।
দাদা এগুলো কত বাই কত?
তিন ফুট সাড়ে ছ ফুট আছে। আলমারি, হ্যাঁ, এরকম স্টিলের লোহার আলমারি, এটা সাড়ে ছ হাজার টাকা দাম আছে।
আচ্ছা, এটা আলমারি তাই তো? এখানে কি দাম আছে দাদা? সাড়ে ছ হাজার টাকা দাম আছে তাই তো?
আমরা ঠিক অরিজিনাল সেগুনের মাল আছে।
এটা অনেক বছর পুরনো।
অনেক বছর পুরনো, ম্যাক্সিমাম সত্তর থেকে আশি বছর।
দাম আছে
এটা তোমার আমাদের কাছে ম্যাক্সিমাম এটা চার থেকে পাঁচ হাজার টাকা, এও ষাট সত্তর বছর।
কত বছর হবে আন্দাজ? এবং আরো অনেক কিছু। তাহলে চলো, এটা আর আমাদেরকে কোনো গ্রামগঞ্জে যেতে হবে না এই দেখতে গেলে, আর আসতে হলো কোনো গ্রামগঞ্জে যেতে হবে না, আমাদের খোদ কলকাতাতে একদমই আমাদের চেনাশোনা পরিচিত জায়গা ডানলপ, আর ডানলপেরই একদম খুবই কাছাকাছি। তাহলে চলো এখানে দেখে নিই কি জিনিসটা পাওয়া যাবে, সেটা তো আমরা দেখে নেবো, এবং তার সাথে দেখে নেবো এখানে দামি বা শুরু কত থেকে, আর কন্ট্যাক্ট নাম্বার, সকালকে একটু দোকান খোলে কটার সময়, আর এখানে আসার কি সুযোগ সুবিধা আছে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। তাহলে বন্ধুরা আমি প্রথম দোকান তুলে দিচ্ছি, আর এই হচ্ছে ডানলপ মোড়। ওই দিক থেকে আমি একদম সোজা পথে দেখতে পাচ্ছি এখানে মসজিদ দেখো দেখা যাচ্ছে। আমি তাও তোমাদেরকে জুম করে তাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই মসজিদেরই পাশ থেকেই এখান থেকে সব পুরনো জিনিসপত্র সব চালু হয়ে গেল। আর তার মধ্যে দেখে আমি কিছু দোকান বেছে নেবো, আর সব দোকান তো তুলে দেওয়া তো সম্ভব না, কারণ বেশি তুলে দিলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর বড় হয়ে গেলে ভিডিওটা একদম ভালো লাগবে না। আর তাহলে চলো আমি একটুখানি এই দোকানে তোমাদের কাকাবাবু আছে, সেই কাকাবাবুর সাথে কথা বলে নেবো। আর এখানে কি কি দেখো জিনিসপত্র পাওয়া যাচ্ছে, পুরনো জিনিসপত্র, সেগুলো দামই বা শুরু কত থেকে, তাহলে চলো জেনে নেওয়া যাক। কাকাবাবু নমস্কার।
নমস্কার,
আজকে আমি আমার চ্যানেল নাম ঘুরতে ঘুরতে, আজকে আপনাদের এখানে ঘুরতে ঘুরতে আজকে পুরনো জিনিসের কালেকশন আজকে আপনার দোকানে দেখে নেবো। কাকু একটু আপনার নামটা একটু জানতে পারি?
আমার নাম শিবনাথ, শিবু, শিবু বলেই সবাই পরিচিত।
আচ্ছা আচ্ছা, আর এখানে যদি আপনার দোকানের নামটা একটু বলে দেন,
আমার শিবুর দোকান বললে যে কেউ দেখিয়ে দেবে।
দেখিয়ে দেবে। আর আপনাদের দোকান সকাল কটা থেকে রাত কটা অবধি খোলা থাকে?
আমাদের সকালবেলা দোকান খোলা হয় সাতটার সময়, আপনার চলবে রাত্রি আটটা পর্যন্ত, প্রতিদিন খোলা থাকে।
রাত্রি আটটাতে। প্রতিদিনই কি খোলা থাকে?
ইভেন যদি আমার ডেট না হলে দোকানটা খোলা থাকবে।
কোনোদিন বন্ধ? মানে বাড়িতে কেউ অসুস্থ না হলেও তাও খোলা থাকে। আচ্ছা কাকু, এখানে যদি যোগাযোগ যদি করতে চাই একটু ফোন নাম্বারটা একটু বলে দেবেন?
Nine eight three zero six one three zero four six.
সকাল কটা থেকে কটার মধ্যে করলে সুবিধা হবে আপনার?
আমাকে যে যে কোনো মুহূর্তেই করা যায়, কিন্তু ব্যাপারটা যে বিভিন্ন জায়গায় কাজের জন্য যেতে হয়, তখন হয়তো আমাকে নাও পেতে পারে, কিন্তু স্টাফ আমার থাকে দোকানে, আমার স্টাফ থাকে সব সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব সময়। আচ্ছা কাকু, আপনার কাছে তো পুরোনো জিনিসের দেখতে পাচ্ছি এখানে দরজা পাল্লা আরো অনেক কিছু দেখা যাচ্ছে। তাহলে চলুন কাকু আজ একটু দেখে নি দরজার যে এই যে পাল্লাগুলো আছে, এই যে সি মা বলে যে এই যে সামনে এত সুন্দর ডিজাইন।
এই যে ডিজাইন, এটা পুরনো মাল আছে, পুরনো আছে, কিন্তু এটা ব্যবহারযোগ্য আছে, এবং যদি ব্যবহারযোগ্য নাও থাকে তাকে আমরা ব্যবহারযোগ্য করে দিই।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
এটা আমাদের কাছে দাম আছে সাড়ে পাঁচ হাজার, এবং ফ্রেম সহকারে, শাল কাঠের ফ্রেম সহকারে।
কাকু এটা কত বাই কত আছে? শাল কাঠের ফ্রেম সহকারে, তাই তো?
হ্যাঁ, এবারে এটা ঘটনাটা হয় কি, আর কেউ যদি এখন এটাকে নতুন বানাতে যায়, আমি যেই দামটা বলছি তার ডবলেরও বেশি দাম হয়ে যায়। সুতরাং একটা লেবার বা মিস্ত্রি তার মজুরি আছে, সারাদিনে কাজ করবে, সে ছশো টাকা নেবে। ইভেন যদি এক্সট্রা কোনো কাজ করে তাকে তাদের আমাদের এক্সট্রা পয়সাও দিতে হয়, ঠিক আছে?
একদম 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 একদম।
সুতরাং আমরা যতটা সম্ভব যতটা ভালো করার আমরা করে দিই। সব সাইজের মাল পাবেন আপনি, সাড়ে ছ ফুট, ছ ফুট, রাউন্ড ফ্রেম। এই ডান দিকে আপনার ডান দিকে ডান দিকে ঘুরে দেখুন রাউন্ডে আছে, যার যেমন প্রয়োজনীয়তা আছে, যে যেমন নেসেসিটিতে থাকে সে সেরকম ভাবেই নিতে পারবে।
কাকু এটা কত বাই কত আছে?
এটা তিন ফুট বাই সাড়ে ছ ফুট আছে, এটার দাম আছে আট হাজার টাকা।
এর দাম কত আছে কাকাবু? আট হাজার টাকা। এই সামনে দেখতে
এটা আট হাজার টাকার একটা কারণও আছে, তাও বলে দিই। এটা আট হাজার টাকার কারণটা আছে, আপনি রাউন্ডটা যেটা দেখছেন ওটা, ওইটা যদি করতে যায় ওইটার জন্য আমাদের কাঠের খরচাটা বেশি পড়ে যায়।
মানে কাকাবু বলছে এই রাউন্ড ফেসটা, তাই তো?
হ্যাঁ, রাউন্ড ফেসটা করতে গেলে আমাদের ডবল কাঠ লেগে যায়, যার জন্য ওটা একটু দামটা বেশি পড়ে যায়।
আচ্ছা
আর লেবারটাও আমাদের ওখানে বেশি যায়, তাই আমাদের দামটা একটু বেশি হয়।
আচ্ছা আচ্ছা
এই দেখুন সেগুন কাঠ আছে, এই যে সেগুন কাঠের মাল আছে, খুব কম দামে পেয়ে যাবে।
আচ্ছা বাহ, আচ্ছা কাকু ওই খাটটা কত বাই কত আছে কাকু?
এখানে আমাদের এই যে খাট আছে, এটা পাঁচ সাত আছে।
পাঁচ সাত আছে। তো বন্ধুরা দেখে নয়, দেখো রং করছে, ওটা পালিশ টালিশ করে এনারা দেয়। আর এদিকে দেখো, দেখো জানলারও দেখো ফ্রেম আছে। তো চলো কাকা বলছে আরো কিছু।
এই যে এই যে দোকানের কাউন্টার আছে, হ্যাঁ, এই এই যে দেখো, এই যে পুরোনো খাট আছে, ঠিক আছে।
হ্যাঁ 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 আচ্ছা
এই যে দেখো পুরোনো কাঠ দিয়ে সেগুন কাঠের দরজা বানানো আছে, কমপ্লিট করা আছে, কমপ্লিট করা আছে,
আচ্ছা, মানে টোটাল পালিশ টালিশ করা একদম রেডি। মানে কাকু মানে হিসাব মতো বলতে গেলে বাড়ি থেকে কিছু করতে হবে না, জাস্ট ফিটিংস।
কিচ্ছু করতে হবে না, ফিটিংস এর খরচাটুকু করতেই হবে, আর কিচ্ছু করতে হবে না।
ব্যাস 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 ব্যাস। আচ্ছা
আপনার এখানটাতে নতুন মাল আছে, এটা ইদানিং মার্কেট ট্রেন্ড চলছে, ওই মালগুলোও পেয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা
অন্যান্য জায়গায় গেলে এর এর দাম আছে একশো আশি টাকা স্কোয়ার ফুট, কিন্তু আমাদের এখানটা যদি নিতে যায় আঠাশশো টাকা।
আচ্ছা, বাহ,
এটা যদি স্কোয়ার ফুটের হিসাব করতে যায় তাহলে দেখা যাবে এটার দাম ছত্রিশশো টাকা সাঁত্রিশশো টাকা চলে যাবে। নতুন মাল কিন্তু, সেই নতুন দোকানে একশো আশি টাকা কেউ নেয়, একশো নব্বই, কেউ কেউ দুশো দশ টাকাও নেয়।
নতুন মাল। আচ্ছা,
কিন্তু আমি আমরা এখানটাতে ওই রিজনেবল প্রাইসটা রেখে দিই শুধুমাত্র মধ্যবিত্তদের এবং নিম্ন মধ্যবিত্তদের কথা মাথায় রেখে। অন্য কোনো আমাদের আমরা লাভ করি, মিথ্যা কথা বলে তো লাভ নেই, ব্যবসা করলে কেউ লাভ করে না এই কথাটা বলবো না, কিন্তু আমরা লাভ করি, কিন্তু সেটা নমিনাল লাভ হয়।
একদম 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 একদম। আচ্ছা কাকু, এই যে পাঁচ বাই সাত মনে হয় এই খাটটা না কাকু, এগুলোর দাম কি আছে?
হ্যাঁ দেখেন, এটা কিন্তু এটা অ্যান্টিক মাল আছে, বুঝতে পেরেছেন?
এটা সেই আগেকার কালের খাট। হ্যাঁ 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 হ্যাঁ,
এটা এটা সাধারণ ঘরে যাবে না, নেবেও না সাধারণ ঘরের লোক।
না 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 না,
এটা যারা শুটিং করতে আসবে, শুটিং করে তাদের জন্য এটা আছে, কিন্তু আমি এটা আপনাকে বলে কোনো লাভ হবে না।
আচ্ছা
এটার দাম সাধারণ লোকের জন্য নয় বলেই কথাটা বলতে পারলাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকু, তাহলে এইটা এটাও কি অ্যান্টিক কাকু?
এটা এটা এটাও এটাও যাবে শুটিং, এটা কোনো কারোর ব্যক্তিগত বাড়িতে যাবে না।
বাহ, মানে অ্যাভেলেবেল এখন আপনাদের কাছে পাওয়া যায়।
হ্যাঁ, আমরা কালেকশন করলে দিতে পারি, আমরা কারোর থেকে কালেকশন করতে পারলে আমরা দিতে পারি।
আচ্ছা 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 কাকু, এই শোকেস গুলো কিরকম একটা দাম আছে কি বলতে পারবেন?
এই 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 ওপরের শোকেসটা আপনি কেউ যদি বানায়, বাড়িতে বসেও যদি বানায়, প্রায় আট হাজার টাকা খরচা হবে, আমাদের কাছে সাড়ে চার হাজার টাকায় পাবে।
আচ্ছা আচ্ছা, বাহ, বন্ধুরা দেখে নাও, এই আমি সবসময় তুলে ধরি তোমাদের একদম টোটাল পকেট বাজেটের মধ্যে। আচ্ছা কাকাবু, এই যে সামনে যে যে জানলা যে ফ্রেম গুলো আছে, একটুখানি আসুন কাকু।
হ্যাঁ
কাকু, এই যে জানলা যে ফ্রেম আছে, এই যে এইটা, এগুলো তো মানে রান্নাঘরে লাগানোর জন্য এগুলো।
হ্যাঁ, এটা রান্নাঘরের জন্য বললেও বলা ভুল হবে, অনেকে বাথরুমের জন্য লাগায়, ঠিক আছে।
আচ্ছা, এখানে কি দাম আছে কাকাবু?
এটার দাম আছে আপনার বারোশো টাকা, এটা তিন দুই আছে।
এটা কত বাই কত হতে পারে? তিন দুই আছে। আর কাকাবু, এই যে পরপর যে দুটো জানলা,
এই দেখেন, এটার মধ্যে গ্রিল নেই, এটার দাম আছে পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেটার মধ্যে গ্রিল থাকবে সেটার দাম হবে বাইশশো টাকা, কারণ গ্রিলের দামটা এক্সট্রা হবে না।
তার মানে তার মানে এটার দাম হচ্ছে বাইশশো টাকা, তাই?
ওটার দাম, ওটা সাইজ অনুযায়ী আছে তো, ওটার দাম আঠারোশো টাকা।
আচ্ছা, আঠেরোশো টাকা। মানে এগুলো কাকাবু যারা নেবে তার মানে কি পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবে না এই অবস্থায়?
আরে এটা হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন করা থাকবে, এতে কোনো ইয়ে থাকবে না যে লোকে গিয়ে বাড়িতে গিয়ে কাজ করতে হবে, এমন কোনো ব্যাপার নেই। আমরা রেডি করে দেবো, শুধু হ্যাঁ ফিটিংটা তাকে করতেই হবে।
আচ্ছা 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 কাকু, আচ্ছা কাকাবু একটা কথা জিজ্ঞাসা করছি, বলছি ধরুন এখান থেকে ধরুন কেউ ধরুন কারোর জায়গায় গিয়ে পৌঁছানোর জন্য যে গাড়ি যে লাগে, আপনারা বন্দোবস্ত করে দিতে পারবেন?
তার তার জন্য তার জন্য এখানে এখানে আছে, শুধু তাদের সঙ্গে কথাটা বলে নিতে হবে।
আপনি ধরিয়ে দেবেন, তাদের সাথে কথা কথাবার্তা বলতে হবে।
হ্যাঁ, তারা কথা বলে। এই যে আমাদের একজন আছে, ওরা মালটাল আমাদের এনে দেয়। এই যে ছেলেটা ভালো ছেলে।
আপনাকে এইটুকু সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর কাকাবু একটু আবার আপনার নাম, দোকানের নাম আর ফোন নাম্বারটা বলে দেন।
নমস্কার। আমার শিবুর দোকান বললে সবাই চেনে। এটা প্রবর্তক জুট মিলের এসে যাকে খুশি জিজ্ঞাসা শিবুর ফার্নিচারের দোকান কোনটা, যে কেউ দেখিয়ে দেবে। আমার phone number nine eight three zero six one three zero four.
তো বন্ধুরা আবারও আর একটা দোকানে চলে এলাম। আর এই দেখো বাইরে দেখো একদম দেখো স্টিলের আলমারি, আর দেখো বাইরে দেখো জানলা, ভেতরে খাট টাট সব আছে।
ঠিক করলাম,
আর এবারে তোমাদেরকে নিয়ে চলে যাবো সাহা ফার্নিচারে।
আলমারি ওদিক করে দিলাম, একটু নাড়াচাড়া দিতে হয় বুঝলি।
তো চলো দাদার সাথে একটু কথা বলে নি। দাদা নমস্কার, শুভ বিজয় দাদা, কেমন আছেন?
নমস্কার নমস্কার, শুভ বিজয়। খুব ভালো, খুব পুজো খুব ভালো কেটেছে।
পুজো কেমন কাটালেন? আজকে দেখবো একদম পুরো পকেট বাজেটের মধ্যে। আজকে জানলার ফ্রেম শুরু কত থেকে আছে আপনাদের
জানলার ফ্রেম শুরু ওই আটশো হাজার।
একটু দেখাবেন দাদা? আসুন।
দেখুন পুরোনো মাল বলতে গেলে এখানে আছে,
আচ্ছা
আর এগুলো আছে পনেরোশো টাকা করে, এই গ্রিল লাগানো জানলা পনেরোশো টাকা গ্রিল লাগানো জানলা, পঁচিশশো টাকা এই যে বানানো মাল, চার তিন ফ্রেম।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ,
আর যে পুরোনো মাল যে পনেরোশো টাকা যেটা, কত বাই কত আছে এটা?
এই যে পুরো, এই যে পনেরোশো টাকা, এটা তিন সাড়ে তিন আছে, তিন বাই সাড়ে তিন,
কত বাই কত আছে? আচ্ছা আচ্ছা, এটা কোন ফ্রেমের আছে?
শাল কাঠের, শাল কাঠ, সব শাল কাঠ, আগেকার পুরনো।
সব শাল কাঠের। আর ওই পিছনেরটা দাদা ওটা কত বাই কত?
এটা শাল কাঠ, শাল কাঠ, চার তিন, হ্যাঁ চার তিন।
চার তিন। আচ্ছা দাদা, আচ্ছা খাটটা খুব সুন্দর তো।
খাট পাওয়া যায় ছয় সাত, পাঁচ সাত,
এটা কি পাঁচ সাতের খাট আছে দাদা?
পাঁচ সাত, আট হাজার টাকা পড়বে, আট হাজার টাকা পড়বে।
দাম কি আছে দাদা? আট হাজার টাকা পড়বে।
মেহগুনি কাঠের
আচ্ছা, এটা কি আপনার কি টোটাল সেট,
পুরো সেট, পুরো ফিটিংস, আট হাজার টাকা পড়বে।
পুরো ফিটিংস? আচ্ছা দাদা, এই আপনাদের এখানে যদি কেউ যদি ধরুন নিয়ে যায় যদি বাড়ি অবধি, তা সেই গাড়ি ভাড়াটাকে মানে গাড়িটাকে
গাড়ি ভাড়াটা আমরা ভ্যান ভাড়া করে দেবো, সেটা খুব কম পয়সার মধ্যে, একদম কম মার্জিনে, যতটা।
কম পয়সার মধ্যে তো। আচ্ছা দাদার সাথে, আচ্ছা দাদা একটু এই দেখতে দেখতে আজকে একটু আপনার নামটা জেনে নি দাদা। একটু।
বাবু সাহা, সাহা ফার্নিচার, বাবু সাহা।
বাবু সাহা ফার্নিচার, বাবু সাহা। আর এখানে যদি আপনার সাথে যোগাযোগ যদি করতে যায় ফোন নাম্বারটা?
ফোন নাম্বারটা seven nine eight zero six three six nine six five.
আচ্ছা দাদা, এবার একটু অন্য একটু কালেকশনের দিকে চলে যাই।
দেখুন এই বক্স কাট আছে আমার কাছে ছয় সাথে, পিছনে এগুলো সব হাই গাড়ির বক্স কাট।
বাহ, ওই যে পিছনেরটা তাই তো দাদা? আচ্ছা,
আপনার একদম পাইকারি রেঞ্জে তিরিশ হাজার টাকা আমরা বক্স ফুল কমপ্লিট, আর যদি বক্স না নেয় কুড়ি হাজার টাকা।
বক্স নিলে তিরিশ, আর বক্স ছাড়া হচ্ছে কুড়ি হাজার টাকা।
হ্যাঁ কুড়ি হাজার, কুড়ি হাজার। আর এই যে এই কড়াই সিরিজ, আর এই যে এই যে এই ধরনের খাটগুলো, এই যে এই ধরনের বারো হাজার টাকা।
আর এগুলো দাদা কি কাঠে দাদা? আচ্ছা আচ্ছা,
এই যে এই এগুলো পুরো একটা পালিশ কমপ্লিট বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। বাহ, খুব সুন্দর ডিজাইন, পালিশ কমপ্লিট। কেউ যদি দাদা বলে যে আমাদের বাড়ি অব্দি ডেলিভারি করে দিতে, আপনারা করে দেবেন?
হ্যাঁ করে দেবো, বাড়ি অব্দি করে দেবো।
করে দেবেন। দাদা এছাড়া আর কি কালেকশন আছে দাদা?
হ্যাঁ
এছাড়া আর কি কালেকশন আছে?
এছাড়া আছে দরজা জানলা আছে, হ্যাঁ দরজা আছে, এই ফোর ডি পাল্লা আছে, এগুলো ফোর ডি পাল্লা নতুন, হুম ফোর ডি পাল্লা।
আচ্ছা দরজা চলুন, দরজা কালেকশন। আচ্ছা আচ্ছা, ফোর ফোর ডি পাল্লা। আচ্ছা, এটা কি দাম আছে দাদা?
এর দাম পড়বে আঠাশশো টাকা শুধু পাল্লা।
আচ্ছা আচ্ছা, এটা কিসের পাল্লা এগুলো?
এগুলো হচ্ছে প্লাইবোর্ডের মধ্যে মেশিনে কমপ্লিট করা,
আচ্ছা আচ্ছা, মানে এগুলো বেশিরভাগ ওই আপনার ফ্ল্যাটে চলছে।
ফ্ল্যাটে চলছে।
আচ্ছা, তো বন্ধুরা দেখে নাও, বাহ খুব সুন্দর।
হ্যাঁ, এই এটা পেস্টিং আছে। হ্যাঁ, তারপরে আছে মেহগুনি কাঠের পাল্লা আছে, welcome, এই ডিজাইন, সাড়ে ছ হাজার টাকা, পুরো পালিশ করা, পুরনোই, পুরোনোকে পালিশ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এটা দাদা তো পুরনো, পুরনো তো। বাহ দাদা, সত্যি কথা বলতে গেলে এই নতুন আর এইটা পুরোনোটার সাথে মানে আকাশ পাতাল বিশাল পার্থক্য।
পুরোনো কাঠটা ভালো হয়। হ্যাঁ, পুরোনো কাঠটা ব্যবহার করলে জিনিসটা আর কোনোদিন খারাপ হবে না।
দাদা এটা কত বাই কত আছে?
তিন বাই সাড়ে ছয়,
তিন বাই সাড়ে ছয়। কি কাঠের আছে? আর আচ্ছা দাদা, এই যে কাঠটা যে বলছে, মানে কি গুণ ধরার খুব চান্স,
মেহগুনি কাঠের, অরিজিনাল পুরো মেহগুনি কাঠ। না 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 না, কোনো ঘুণ ধরবে না, তার জন্য গ্যারান্টি সহকারে, গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি সহকারে
যদি কোনো রকম কোনো রকম বিষয় হয় এক্সচেঞ্জ বিনা পয়সা, বিনা পয়সায়।
বিনা পয়সায় একদম বুক চাপড়ে, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে দাদা, এর পরেরটা দাদা একটু দেখে নি।
তারপরেরটা এই পাশে আছে, এই যে পালিশ ছাড়া।
আচ্ছা, পালিশ ছাড়া।
হ্যাঁ, এই পালিশ ছাড়া এই যে আছে, এর পড়বে আপনার চার হাজার টাকা পড়বে, ফ্রেম উইথ পাল্লা, তিন সাড়ে ছয়,
আচ্ছা, এর কি দাম আছে দাদা? এটা কত বাই কত আছে? তিন সাড়ে ছয়।
তিন সাড়ে ছয় ফ্রেম পাল্লা দিয়ে
আচ্ছা,
চার হাজার টাকা, একদম পাইকারি রেট।
বাহ, আচ্ছা, সব গ্যারান্টি একদম।
হ্যাঁ, তাও গ্যারান্টি সহকারে, গ্যারান্টি, এ না যে গ্যারান্টি ছাড়া, গ্যারান্টি দিয়ে। তারপর বাড়ি খোলা মাল আছে,
আচ্ছা
বাড়ি খোলা মাল আছে। তারপরে এই যে
আচ্ছা
এগুলো সাড়ে তিন হাজার, তিন হাজার, পঁচিশশো।
আচ্ছা, এইগুলো তো?
হ্যাঁ, পুরোনো বাড়ির ফাইবারের পাল্লা আছে ওই আটশো, সাতশো, আটশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও সাতশো আটশো, তাই তো?
হ্যাঁ, ফাইবারের দরজা, ঠিক আছে।
আচ্ছা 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 দাদা, এবার একটু শোকেস কালেকশন কি আছে?
শোকেস এই মুহূর্তে আমার কাছে নেই, আসবে।
আচ্ছা, আসবে।
শোকেস এই মুহূর্তে নেই। লোয়ার উইন্ডো, পুরো লোয়ার ম্যানুফ্যাকচারিং আমার আছে, ক্লোজেবল গেট, শাটার, গ্রিল, উইন্ডো সব পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ওই সব পাওয়া যায় আপনার কাছে?
অল টোটাল গ্রিল কারখানা আছে আমার নিজের।
বাহ, কি দাম আছে এটা দাদা?
এই যে আছে আপনার পনেরোশো টাকা আছে, পুরো আড়াই সাড়ে তিন।
কত বাই কত হবে এটা? আড়াই সাড়ে তিন।
হ্যাঁ, এই পাঁচ সিঁড়ি ঘরে লাগে পঁচিশশো টাকা দাম।
আর ওই পাশেরটা দাদা? এগুলো তো বেশিরভাগ সিঁড়ি ঘরে লাগায়। হ্যাঁ, আচ্ছা, আহ বাহ,
এটা রাউন্ডটা পুরোনোটাকে নতুন করে ম্যানুফ্যাকচারিং করা, নতুন করে ম্যানুফ্যাকচার।
পুরো নতুন ম্যানুফ্যাকচারিং করে।
এই যে ক্লোজেবল গেট,
কি দাম আছে দাদা এই ক্লসের গেটটা?
এই পুরো সেট সাড়ে ছ হাজার টাকা, পুরো ম্যানুফ্যাকচারিং রেডি করে পুরোনোটাকে রিমডেলিং করে সাড়ে ছ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ দাদা, এই এটা বসানোর জন্য তো লোক তো চাই,
তার জন্য আলাদা আটশো টাকা লাগে ফিটিং চার্জ, আমরা করে দেবো, করে দেবো।
সেটা আপনারাই পাঠিয়ে দেবেন, আপনারা করে দেবেন। আর এটা সাড়ে ছ বছর একটু কি দাম কি কমার আশা আছে?
হ্যাঁ আছে। এবার এবার যত বেশি মাল হবে একটু দাম কমবে, এবার মাপের অনুযায়ী দাম কমবে।
ভিজিট করুক আগে। হ্যাঁ,
যদি কারো ছোট বড় লাগে আরো দাম কমবে।
একদম একদম, কিন্তু সবার আগে দাদা এখানে এসে ভিজিট করতে হবে।
হ্যাঁ, ভিজিট করলে একটু কমে যাবে, ঠিক আছে।
একদম একদম। তো দাদাদের এই হচ্ছে
তারপর আরো আছে মালের কানেকশন, আমার কাছে প্রচুর স্টক আছে, আমার কাছে স্টক এত আছে, দেখেন ক্লোজেবল গেট, গ্রিল, শাটার, প্রচুর স্টক আছে আমার কাছে।
সব একদম অ্যাভেলেবেল। যদি আসতে যদি হয় আপনাদের ডানলপ থেকে খুবই কাছে, এই জায়গাটার নাম একটু বলে।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা প্রবর্তক জুট মিল, জুট মিলের সামনে এসে যে কোনো লোক, বাবু সাহেব দোকান, সব প্রত্যেকটা লোকে চেনে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে শিয়ালদা থেকে গাড়ি করে আসা।
শিয়ালদা থেকে যদি আসতে হয় দুশো তিরিশ বাসে উঠলে একদম কামারহাটির আগের স্টপেজ,
আচ্ছা, ওই আলিপুর জু, আলিপুর যে বাস স্ট্যান্ড,
ঝুট প্রবর্তক ঝুট, হ্যাঁ আলিপুরের যে বাসটা, ওটা দুশো তিরিশে উঠলে প্রবর্তক জুট মিল নামলেই বাবু সাহার দোকান।
হ্যাঁ। আর কেউ যদি ধরুন নৈহাটি ব্যারাকপুর দিক থেকে আসতে চায়?
তাহলে এদিক থেকে যদি আসতে হয় তাহলে এদিকে ট্রেন আছে, শিয়া আমাদের যে বেলঘরিয়ার ট্রেনে নামলে বা আগরপাড়ার স্টেশনে অটো আছে, অটোতে নেমে যাবে, তাহলে হয়ে যাবে।
আচ্ছা, অটোতে নেবে। আচ্ছা দাদা, আবারও একটুখানি আপনার নাম, ফোন নাম্বার, দোকানের নামটা বলে দেন, ফোন নাম্বারটা একটু বলে দেন।
বাবু সাহা, দোকানের নাম সাহা ফার্নিচার, seven nine eight zero six three six nine six five.
এখন নিলে কিছু কম বেশি করে দেবো।
আবারও তোমাদেরকে নিয়ে চলে এলাম আর একটা দোকানে, সেটাও হচ্ছে সাহা ফার্নিচার। আর এই হচ্ছে সেই দোকান। তাহলে চলো একটুখানি দাদার সাথে একটুখানি কথা বলে নেবো, আর এখানে কি কি কালেকশন আছে সেটাও আজকে আমি তুলে ধরবো তোমাদের কাছে। দাদা নমস্কার।
নমস্কার,
দাদা একটুখানি আপনার নামটা একটু বলে দেন।
আমার নাম বিশ্বজিৎ সাহা।
বিশ্বজিৎ সাহা। আপনাদের আগেরটা দেখলাম সাহা,
হ্যাঁ, সাহা ফার্নিচার। আমরা এখানে তিন ভাই, আর ওপারে আছে আমার বাবার দোকান। আমাদের অনেক পুরোনো দোকান, প্রায় আমি, ওটা আমার বড়দা, আমি আমি ছোট।
পুরোনো দোকান। এটা যে সাহা ফার্নিচার যেটা দেখলাম ওটা কি বর্দা? আর আপনি?
আর একদম প্রথম যেটা আছে রাজু সাহা ও রাজ ফার্নিচার।
আপনি ছোট। আচ্ছা আচ্ছা আচ্ছা
দুটো সাহা ফার্নিচার আছে, যেহেতু আমার বাবার টাইটেলটাকে ধরে রেখেছি, তো ওর ছেলের নামে করেছি রাজ ফার্নিচার।
আচ্ছা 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 আচ্ছা
এবার আমরা বাবার নামটাকে ধরে রেখেছি
আচ্ছা ঠিক আছে দাদা, একটুখানি আপনার নামটা একটু বলে দেন আবার।
Biswajit Saha,
Biswajit Saha, আর দোকানের নাম হচ্ছে আবারও সেই সাহা Furniture.
Saha furniture.
একটু যদি ফোন নাম্বারটা একটু বলে দেন।
Nine zero five double one five nine zero two four, এটা আমার নাম্বার।
আচ্ছা দাদা, এখানে তো আপনাদের পুরোনো জিনিসের জানলা থেকে দরজা, তারপর হচ্ছে খাট, ফার্নিচার সবকিছু পাওয়া যায়।
কিছুই পাওয়া যায়।
একটু চলুন আজ একটু দরজার একটু কালেকশনটা একটু দেখি।
দরজার কালেকশন আজকে বেশি নেই, যেহেতু আমার দু তিন দিন ধরে বিক্রি হচ্ছে, তবুও আছে, যা আছে দেখাই।
আচ্ছা
এসব সব পুরনো দরজা আছে,
আচ্ছা দাদা,
এই আছে, এই আছে, এই আছে, এগুলো সব পুরনো কালেকশন আছে।
দাদা এগুলো কত বাই কত?
তিন ফুট সাড়ে ছ ফুট আছে।
আচ্ছা, এগুলো কি কাঠের আছে?
এগুলো পুরনো শাল সেগুনের আছে।
পুরোনো শাল সেগুনের আছে।
এই আছে, তারপরে রং করার মধ্যে এরকম আছে।
আচ্ছা দাদা, এটা কত বাই কত?
এগুলোই পুরনো মালকে রং করা হচ্ছে।
এটা কত বাই কত আছে?
তিন ফুট সাড়ে ছ ফুট, সাড়ে তিন ফুট একটা হয়, ওটা আপাতত নেই।
তিন ফুট সাড়ে চার। কি কাঠের আছে? আচ্ছা আচ্ছা, এটা কি কাঠের আছে?
এগুলো পুরনো শাল সেগুন কাঠের, বাড়ি ভাঙা এগুলো।
সব বাড়ি ভাঙা।
আলমারি, খাট, ওগুলো দেখো। তারপরে এই যে এরকম পুরনো কাঠকে আমরা রিপেয়ারিং করে রেডি করি।
আসুন দাদা, এটা তো দেখে নিন। যা।
সেকেন্ড হ্যান্ড মাল সবকিছু পাওয়া যায়। এরকম আলমারি দেখো তুমি, কথা বলো।
আচ্ছা আচ্ছা
এরকম আলমারি, হ্যাঁ, এরকম স্টিলের লোহার আলমারি।
আচ্ছা, এটা আলমারি তাই তো? এখানে কি দাম আছে দাদা?
এটা সাড়ে ছ হাজার টাকা দাম আছে,
সাড়ে ছ হাজার টাকা দাম আছে তাই তো? বাহ, পুরো ফ্রেশ কন্ডিশন তো দাদা।
একদম ফ্রেশ। আমি আনফ্রেশ মাল কিনি না, খুব কম। এই খাট আছে, সেগুন কাঠের খাট আছে,
আচ্ছা দাদা, এখানে কত বাই কত আছে?
এটা ছয় সাত আছে।
বাহ, কি দাম আছে দাদা?
অ্যাকচুয়ালি যেগুলো চলে, এটা পড়বে তোমার বারো হাজার টাকা,
বারো হাজার, পুরো ফিটিংস তো?
পুরো ফিটিং রেডি। এই যে তার সেট আপ,
আচ্ছা দাদা, এখানে কেউ যদি বাড়ি অব্দি কেউ ডেলিভারি চায় তাহলে?
এই যে সেট আপ তার পুরোনো সব সেট আপ।
আচ্ছা আচ্ছা দাদা, বাড়ি অব্দি কেউ যদি ডেলিভারি চায় তাহলে সে গাড়িটাকে জোগাড় করে দিতে পারবেন?
হ্যাঁ, আমরা এখান থেকে টোটাল সবকিছু, এই যেমন থ্রি ডি পাল্লা বিক্রি করি, এই যেমন থ্রি ডি পাল্লা, এই যে থ্রি ডি পাল্লা।
আচ্ছা আচ্ছা, এখন নাকি ফোর ডিউ পাল্লা বেরিয়েছে?
হুম, ফোর ডি আছে, ফোর ডি থেকে থ্রি ডিটা সলিড হয় তো ভালো হয়, এখানে ধুলো ময়লা অতিরিক্ত পড়ে।
আচ্ছা, হ্যাঁ তো সে রাস্তা ধারে বোঝাই যাচ্ছে দাদা। কি দাম আছে দাদা এখানে?
তারপরে এরকম বক্স কাট, এগুলো বত্রিশশো টাকা করে দাম, নিলে কম বেশি হবে।
বত্রিশ। আচ্ছা
আসবে যখন।
এই আছে বক্স কাট।
বাহ, খুব সুন্দর তো। কত বাই কত আছে দাদা?
আরো কালেকশন থাকে, এটা ছয় সাত। আরো কালেকশন থাকে, এটা উড়িষ্যা সিরিজের আছে।
আচ্ছা, কি কাঠে দাদা এখানে?
আরো কালেকশন থাকে, আপাতত স্টক কমে এসছে।
বাহ, কমে এসছে।
আবার মাল একবারে আসে তো, আমার গ্রাম থেকে আসে এগুলো।
আপাতত এই অবধি স্টক আছে তাই তো?
হুম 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 আপাতত আছে।
আচ্ছা
আবার আরো আমাদের কি ঢুকছে বেরাচ্ছে, এইভাবেই তো বিক্রি হচ্ছে, পুরোনো মাল যেরকম আসছে।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি কথা যা দাম পকেট বাজেটের মধ্যে সবার কুলিয়ে যেতে পারে তাই তো?
হুম হুম আমাদের এখানে প্রচুর কাস্টমার হয়, কারণ যারা নতুন কিনতে পারে না তারা পুরোনো কিনতে আসে।
আচ্ছা আচ্ছা,
কারণ বাড়ি করার পরে না হাতে টাকা কমে আসে, তখন কি করে পুরোনো মাল কিনতে আসে, পুরোনো মালটা ভালো হয়।
একদম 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 একদম। দোকানের নাম আর ফোন নাম্বারটা বলে দেন।
Saha furniture, proprietor Biswajit Saha, nine zero five double one five nine zero two four.
Nizam furniture, N M furniture,
আচ্ছা, কেউ যদি যোগাযোগ যদি করতে হয় কাইন্ডলি একটু নাম্বারটা বলেন, ফোন নাম্বারটা।
nine eight three one zero seven eight nine two five.
আচ্ছা কাকু, একটু পুরোনো কালেকশন গুলো এবার আপনার তরফ থেকে একটু দেখতে চাই, একটু দেখিয়ে দেন কাকাবু। এটা তো কাকাবু সে ল্যাম্প পোস্ট টাইপের না?
হ্যাঁ, ল্যাম্প পোস্ট।
কি দাম আছে কাকাবু এটা?
এটার দাম আছে ন হাজার টাকা। এটা সেগুন, বার্মাটিক অরিজিনাল সেগুনের মাল আছে।
এটা অনেক বছর পুরনো,
হুম, অনেক বছর পুরনো, ম্যাক্সিমাম সত্তর থেকে আশি বছর।
ম্যাক্সিমাম সত্তর থেকে আশি বছর। বাহ। আচ্ছা কাকু, এই পাশেরটা?
এটা অ্যান্টিক টু কপি আছে, এটা নতুন।
আচ্ছা আচ্ছা
এটার বয়স খুব জোর হলে পঁচিশ থেকে তিরিশ বছর। এগুলো এগুলো হচ্ছে লাইটের কভারিং।
আচ্ছা, সেই আগেকার সেই কাঁচ, সেই চাপা দেওয়া হতো না?
না, এগুলো লাইটের সাথে লাগানো, বাল্বের সাথে, বাল্বের সেট লাইটিং বাড়ির।
আচ্ছা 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 আচ্ছা, এখানে কি দাম আছে?
এগুলো ধরো সাতশো আটশো,
বাহ, এগুলো মিনিমাম কত বছর হবে তা কাকাবু?
এগুলো হলে পঞ্চাশ ষাট বছর।
পঞ্চাশ ষাট বছরে। এটা কি দাম আছে?
এটা তোমার আমাদের কাছে ম্যাক্সিমাম এটা চার থেকে পাঁচ হাজার টাকা।
চার থেকে পাঁচ হাজার টাকা।
আরাম কেজার চেয়ার
আচ্ছা,
এও আগে গেল, হ্যাঁ, এও ষাট সত্তর বছর।
এগুলো আগেকার, মিনিমাম কত বছর হবে আন্দাজ? ষাট সত্তর বছর। বাহ, বার্মাটিক সেগুনের।
বার্মাটিক সেগুন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেগুলো আগেকার পুরোনো মাল এখন আছে সেগুলো সব বার্মাটিক সেগুনের তাই তো?
হুম, কিছু আছে মেহগুনি হয়,
আচ্ছা,
যেরকম এই পেন্টিং আছে, হাতে আঁকা পেন্টিং।
বাহ, ওরে সাবাস। কি দাম আছে কাকু এগুলো?
এগুলো কালেকশনের উপরে দশ বারো চোদ্দ পনেরো, যেরকম পার্টি হবে সেরকম দাম।
সব হাজার। বাবা,
যেরকম আগেকার ব্রাশের আগেকার ব্রাশের লাইট সেট, এটা হচ্ছে ফুলদানি না, এটা হচ্ছে লাইট সেট আগেকার।
বাহ, আচ্ছা, আগেকার।
হ্যাঁ, এগুলো ব্রাশের তৈরি,
আচ্ছা, এটা কিসের আছে?
ব্রাশ ব্রাশ শীতল বলা যায়।
বাস। আচ্ছা আচ্ছা, বাহ।
এটা হচ্ছে ল্যাম্প ল্যাম্প সেট।
আর কি দাম আছে এগুলো?
এগুলো লাগে ব্রাশের মাল হয়
ব্রাস মানে পিতল। হ্যাঁ,
এগুলো আগেকার, এগুলো ম্যাক্সিমাম ছয় সাত।
বাহ। তো বন্ধুরা ডিজাইন গুলো জাস্ট দেখো, এই দেখো ডিজাইন গুলো ফোকাস দেখো করো, দেখো, ও মারাত্মক বিষয়। ওই যে সামনে যে যে শোকেস টাইপের যেটা আছে,
এটা নতুন মানে অ্যান্টিকের টু কপি, এটা
হ্যাঁ টোটাল হচ্ছে অ্যান্টিক কপি। তো কি দাম আছে এগুলো?
টু কপি। এগুলো ষাট হাজার পঞ্চাশ হাজার, এগুলো বড় মাল, এগুলো ষাট হাজার সত্তর হাজার পঞ্চাশ হাজার, যেরকম পার্টির উপরে ডিপেন্ড করে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা কিন্তু অ্যান্টিকের কপি করা।
হ্যাঁ সেটা বোঝা যাচ্ছে।
টেবিলগুলো আগেকার কিছু মাল বেরিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই তো পুরো আগেকার ডেস্ক দেখেই বোঝা যাচ্ছে, নিচে পজিশন দেখলে
এই টেবিলটা, এইটা না, এইটা। হুম, এটা আগেকার সিকিউরিটি টেবিল, আগেরটা চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগে।
বাবা এইগুলো বিশাল ব্যাপার। কি দাম আছে কাকা এগুলো?
এটা পনেরো হাজার চোদ্দ হাজার বারো হাজার, যেরকম পার্টির উপরে ডিপেন্ড। যেরকম আগেকার মার্বেল সেট, এটার বয়স কিছু নাহলে সত্তর থেকে আশি বছর।
বাপ রে বাপ, এটা বিশাল ব্যাপার, সত্তর থেকে আশি বছর। কি দাম আছে এটা?
এটা খুব জোর হলে তোমার বারোশো চোদ্দশো পনেরোশো।
বাহ,
আমি আপনাকে এখন দেখাচ্ছি, চলে আসুন এদিকে চলে আসুন।
আচ্ছা এদিকে চলে,
আগেকার অরিজিনাল সিন্দুক,
বাহ বাহ, এরকম ধরনের।
কম হম আগেকার অরিজিনাল সিন্দুক হলো এটা, কমসে কম এর বয়স নব্বই থেকে একশো বছর।
এটা ব্যাপারটা কি একটা কি এ খোলা যায়, দেখানো যায়
একটা লক দিয়ে টোটালটাই খুলবে, ভিতরে ফাঁকা থাকে, এটা যা রাখার এই এর মধ্যে সোনা গয়না থাকতো আগে।
একটা?
আগে
আমার জীবন সার্থক।
জীবনে আগে ওরা জানতো না বলে ভেঙে ফেলেছে, ভেবেছে সোনা গয়না আছে, এটা সামনের পজিশনটাকে ভেঙে ফেলেছে।
হ্যাঁ
এই আগেকার অরিজিনাল সিন্দুক
বাহ,
খুব কম হলে নব্বই থেকে একশো বছর, বেশি হবে তো কম হবে।
বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
এটা ষাট থেকে পঁয়ষট্টি বছর বয়স আগেকার।
এটা ষাট থেকে পঁয়ষট্টি বছর
হ্যাঁ, খালি বাড়িতে সবসময় পালিশ ওকে, এটা বুক সেল,
মানে শোকেসটা। ও আচ্ছা আচ্ছা, এই দিকটা করা আছে।
বুক সেলফ এটা।
ও
যারা পুরোনো মাল চেনে তারা বুঝে যাবে এটা কি। এটা হচ্ছে বুক সেলফ, এর বয়স ষাট থেকে পঁয়ষট্টি। বাড়িতে ওরা ভালোভাবে রাখতো বলে পরিষ্কার লাগছে, না এটা কালোই হয়, এটা পালিশ করা হয় এই রংটা,
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
অরিজিনাল রং হচ্ছে ওইটা।
বিশাল।
এটা হলো বুক সেলফ।
কাকাবাবু অনেক তো কিছু জিনিস আছে যেটা সবকিছু দেখানো সম্ভব না, আর একটুখানি এই অ্যান্টিক তো জাতীয় সবকিছু আপনার কাছে পাওয়া যাবে তাই তো? আচ্ছা, আপনার নাম, আবার দোকানের নাম, ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার দোকানের নাম হচ্ছে এন এম ফার্নিচার নিজাম, পুরোটা হলো নিজাম ফার্নিচার।
আচ্ছা আচ্ছা,
আমার নম্বর হচ্ছে nine eight three one zero seven eight nine two five.
আপনাদের সকাল কটা থেকে রাত কটা অবধি খোলা থাকে?
আমার সকাল ছটা থেকে রাত দশটা অবধি।
ভগবান, এত বছর পুরনো অ্যান্টিক কালেকশন আজকে আমার স্বচক্ষে দেখলাম।
মিনিমাম বিশাল সত্তর থেকে আশি বছরের আগেকারের সিন্ধুক, মাথা খারাপ করা বিষয়। আর সত্যি কথা বলতে গেলে এখানে এক একটা জিনিসের এমনই এক একটা দাম, যেগুলো শুনলে আমি সবসময় একটাই কথা বলি, দাম শুনে মাথা নষ্ট। আর আজকে আমার এই অ্যান্টিক কালেকশন দেখে আমার দেখে আমার আজকে সত্যি মাথা নষ্ট হয়ে গেছে। আর সত্যি কথা বলতে গেলে আগেকার যে সিন্ধুক, আগেকার যে পুরোনো জিনিস, যে কালেকশন নিজের স্বচক্ষে দেখে আজকে আমার নিজের জীবনটা সার্থক হলো। আর যারা যারা দেখছো আশা করি তাদেরও মানে আপনাদেরও জীবন খুবই খুবই সার্থক হলো যে পুরোনো জিনিস এইখানেও পাওয়া যায়। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করা আছে, ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা যাচ্ছে ঘুরতে ঘুরতে তোমাদের সাথে নেক্সট কোনো অন্য ব্লগে। তোমরা নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।